নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো, আমি না সকাল সকাল ভিডিও নিয়ে আসিনি, আজকে এলাম মোটামুটি বাজে তখন 10:30। ছেলেও স্কুলে চলে গেছে খাওয়া দাওয়া করে, তারপরে চান টান করে এলাম আমি ফুল তুলতে। দেখো পাশের বাড়ি থেকে কাকিমা জেঠিমারা যারা আসে ফুল টুল নিয়ে গেছেন।
হ্যাঁ, ভালো আছেন?
আমার জন্য দু চারটে রেখে গেছেন ফুল।
বাবা, অনেকদিন পর।
আমি যেদিন পারি সকাল সকাল ঘুম থেকে উঠেই চোখে মুখে জল নিয়ে ফুলগুলো তুলে নিই, আর যেদিন পারি না সেদিন পুজো করার সময়ই তুলি। আবার কখনো কখনো আমার সকাল করে পুজোও করে নিই মোটামুটি 6টার দিকে, যেদিন যেমন হয়। বলো তো এই ফুলটার নাম কি? তোমরা কি বলতে পারবে এই ফুলটার নাম কি? জানি বলতে পারবে যদিও, তবুও বলো এই ফুলটার নাম কি, আর অবশ্যই বলবে এই ফুলটার নাম কি আর এই গাছটা কি গাছ। তো দেখো এই নয়নতারা ফুলগুলো ফুটেছে, তো এখান থেকেও নিয়ে গেছে দু চারটে ফুল। আর দেখো যেমনই ফুল হোক না কেন ফুল কিন্তু খুবই ভালো লাগে। আর সব থেকে ফুলে পুজো করতে কোন ফুলে ভালো লাগে বলো তো আমার? এই টগর ফুলগুলো। সত্যি এই টগর ফুলের পুজো করতে এতই ভালো লাগে না, যেমনই যত রকমের ফুল থাকুক টগর ফুলটা সত্যিই খুব ভালো লাগে। যখন সিংহাসনটা সাজায় ঠাকুরের, এত সুন্দর লাগে না দেখতে, খুব ভালো লাগে। তো চলো আমি চান টান করে চলে এলাম ফুল তুলতে। কাকিমা জেঠিমারা যে যেমন সকালবেলায় ফুল তুলে নিয়ে গেছে, আমার জন্য দু চারটে রেখে গেছে। তো জানো জবা ফুল ফুটেছিল 5-6টা, কিন্তু 5-6টা ফুটলেও নিয়ে গেছে সবাই, আমার জন্যে রেখে গেছে একটা। কি বলো তো, আমার না জবা ফুল 5-6টা হলে ভালো হয়। ঠাকুর ঘরে মা কালী ঠাকুর আছে, রক্ষা মা কালী, তাকে একটা দিই। তারপরে একটা কালী, আরেকটা কৃষ্ণ কালী মা আছে, সেই ঠাকুরটাকেও দিই। তারপরে আমি দিই মা সারদা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সেখানেই তিনটে লাগে। তারপরে তুলসীতলায় জল দিই, তুলসী মন্দিরে, সেইখানে একটা জবা ফুল লাগে। তারপরে জানো আজকে পেলাম একটা ফুল, ফুটেছিল আমি দেখেছি 5-6টা, কিন্তু কাকিমা জেঠিমারা যে যেমন নিয়ে গেছে আমার জন্য একটি রেখে গেছেন। তো চলো কি করা যায়, আজকে একটি জবা ফুল আছে।
তো দেখো, আমি ওইখান থেকে টগর ফুল তুললাম, তুলে চলে এলাম। এইখানে অনেক গাছ টাছ লাগানো থাকে। তো কি বলো তো, ফুল আবার ভাবছিলাম এখানে এইদিকে একটা জবা ফুলের গাছ আছে, তো এই জবা ফুলটা আজকে ফোটেইনি। এটার কালারটা কি বলো তো, বেশ ঘিয়া ঘিয়া টাইপের কালারটা, খুব ভালো লাগে দেখতে, কিন্তু ফোটেনি আজকে। ফুলগুলো ফুটছে না সেরকম গরমের জন্য মনে হয়। তো চলো, আমার এই দিকের ফুল টুল তোলা হলো, তবুও একবার দেখছি, যদিও দেখেছি এইদিকে জবা ফুল ফোটেনি, তবুও একবার দেখে নিচ্ছি, দেখি ফুটেছে কি না, যদি ভিতরে ভিতরে থাকে গাছের ভিতরে। তো চলো, এইদিকে আবার আমি তুলতে এলাম টগর ফুল, সাদা যে টগরগুলো হয় ছোট ছোট সেগুলোই। তারপরে নয়নতারাও কিছু তুললাম দু একটা। তো ফুল তোলার পর আমি এরপরে চলে যাব বাড়িতে। সবই ফুল টুল তোলা হয়েছে যতগুলো যেরকম। আর আমি তুলসী পাতাও তুলে নিয়েছি ঠাকুরের জন্য। জানো তো, এখন তুলসী গাছগুলো কেমনই যেন শুকিয়ে যাচ্ছে, সেগুলো না তুলে ফেলে দিলাম, জলে দিতে হবে। তো এখানে পুকুর সামনাসামনি নেই, তো কোথায় দেব সেটাই ভাবছি। তো যাই হোক, দেখা যাবে। এই দেখো, এই কটা ফুল পেলাম। অন্যদিন যখন সকাল সকাল ফুল তুলি অনেক ফুল তোলা হয়, কিন্তু আজকে সেই রকম ফুলই পেলাম না। হ্যাঁ, ফুল পেলাম না বলাটা ভুল, ফুল পেয়েছি। আর বরমশাইও পুজোর জন্য ফুল নিয়ে এসেছে, গাঁদা ফুল, সেটাও আছে। তো চলো, ফুল তুলে আসার পর আমি এইখানটা একটু মুছে নেব। আমি সকালবেলায় উঠেও মুছেছি তো ঠাকুর ঘরটা, কিন্তু আরও একবার পুজো করার সময় মানে ঠাকুরের সামনেটাই যেখানে ঠাকুরের থালা বাসন ফুলপত্র থাকবে সেইখানটা আমি আর একবার মুছে নিলাম। তো জানো, যখন উঠি মোটামুটি কোনো দিন 4:30, 4:45, 5টা, তখন মন করলে আমার পুজো করা হয়ে যায়। কিন্তু কি বলো তো, ছেলে ঘুমিয়ে থাকে, মশারি তোলা হয় না, বাসি ঘর ঝাঁট দেওয়া হয় না, তখন পুজো করতে ঠিক ভালো লাগে না। মনে হয় একদম সবাই উঠুক, ঘর টর ঝাঁট দিয়ে বিছানা তুলে পরিষ্কার করে তারপর পুজো করব। ওই জন্য আর হয়ে ওঠে না। আর যেদিন ছেলে সকাল সকাল আমার সাথে ওঠে সেই দিন হয়তো হয়েও যায় পুজো করা। এইদিকে দেখো, দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও মোছা হয়ে গেল, মানে ঠাকুর ঘরের যেখানে ঠাকুরটা মানে যেখানটায় আমি পুজো করব বসে সেইখানটাই আর একবার আমি মুছে নিলাম। আর কি বলো তো, সত্যি আমি যাই করি তাই করি না কেন, আমি ঠাকুর পুজোটা খুব মন দিয়ে করি এবং ভালোভাবে। আমার ঠাকুরের কাছে অনেক কিছু অনেক কথা বলার আছে, যেটা আমি বলি, আমার ভালো লাগে বলতে। বেশ মন দিয়ে সুন্দরভাবে পুজো করি, ঠাকুরকে পরিপাটি করে শাড়ি পরাই, গোপালকে জামা পরাই। তবে আজকেও দেখো আমি সুন্দর করে সাজিয়েছি।
তো চলো, পুজো করাটা না আর দেখালাম না, এর আগে আমি পুজো করার ভিডিও দেখিয়েছি, কিন্তু তোমাদের হয়তো আর ভালো লাগবে না। আর যারা আমার ভিডিওতে নতুন হয়েছো, নতুন বন্ধুরা, আমার আগের ভিডিওগুলোতে দেখে নেবে পুজো করার ভিডিও। এইদিকে দেখো পুজো পাঠ হলো। তো দুধটা হচ্ছে সকাল সকাল গরম করা হয়নি, তাই আমি দুধটা না গরম করে নেব, সেই সকালেই আনা হয়েছে। এইটা দেখো কালকেকার বাসি দুধ, সেই দুধটা না গরম করে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ক্ষীরের মতো হয়েছে। তো দেখো এই দুধটা আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেবো, মানে একটু গামলাটাই ঢেলে নেব। এইদিকে দুধ বলতে গরমে খাওয়া হচ্ছে না, খাওয়া বলতে ছেলে ঠিকই দুধ খাচ্ছে, মানে ও দুধ খাওয়াতে ফাঁকি দেবে না, ও দুধ খেতে ভীষণই ভালোবাসে, মানে আমার ছেলে। সব বাচ্চাদের দেখেছি ছোটোবেলা থেকে দুধ খাবে না বলে কত কান্নাকাটি করে, কত কান্না করে, কিন্তু আমার ছেলে ছোটোবেলা থেকে এত দুধ খেতে ভালোবাসে, মানে দুধ খাওয়ার সময় কোনো কান্নাকাটি নেই, খুব দুধ খেতে পছন্দ করে। তাই ও কিচ্ছু যতই গরম হোক দুধ কিন্তু ও খাবেই, তাই ওর জন্যেই বিশেষ করে একটু বেশি বেশি মানে দুধ কেনা ওর জন্যেই। আর আমিও সেরকম দুধ খেতে অতটাও পছন্দ করি না, মানে আমি চায়ের সাথে খাই, মানে জল দিয়ে চা করি না, মানে পুরো দুধ দিয়েই চাটা করি, তো সেটাই খেতে পছন্দ করি। আর আমার বড় তাই, মানে একদম দুধের যেটা চা হয় সেটাই খেতে পছন্দ করে, তো ওই জন্য দুধটা একটু বেশি করেই আমাদের বাড়িতে থাকে। তো চলো এইদিকে রান্না বান্না সব হয়ে গেছে, আমি এই দুধটা গরম করে নেব। আজকে কিন্তু রান্না বান্নার ভিডিও আনিনি, আজকে ভিডিওটা একদম অন্যরকম, হয়তো তোমাদের ভালো লাগবে ভিডিওটা, কি জানি হয়তো তোমাদের ভালো লাগবে, হয়তো কারো ভালো লাগবে না। তো চলো আমি এই দুধটা গরম করে নিচ্ছি। তো বলো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি নিশ্চয়ই ভালো লাগবে অনেকের। আর যাদের ভালো লাগবে না তারা হয়তো দেখবে না এই ভিডিওটা, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবে। আর এইদিকে দেখো আমি টিফিন ক্যানটা ধুয়ে নিচ্ছি, মানে যেটাতে দুধ আনা হয়েছে। তো চলো আজকের মতো টাটা।